আমি আমি কারো সমালোচনা করতে চাই না, একটি কথা বলতে চাই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে করজোড়ে অনুরোধ করি, আপনি পৃথিবীর সব শান্তি পেয়েছেন, আপনি সব শিক্ষিত লোক, আপনার টাকার অভাব নাই, সব আল্লাহ তাআলা আপনাকে দিছে। পাঁচ তারিখ যদি হাসিনা না যাইতো তাহলে আপনি এখন জেলে থাকতেন। আপনার ইতিহাসটা আপনি ভুলে যাবেন না। কাজেই আপনার বয়সও হয়েছে আলহামদুলিল্লাহ অনেক, মরার আগে কিছু ভালো কাজ করে যান। আপনার কে কখন মারা যাবো তা তো আমি জানি না। বিএনপির কোটি কোটি লক্ষ লক্ষ সৈনিক রাস্তা জেলে রয়েছে, বিএনপির কত লোক মায়ের কোল খালি হয়েছে। কাজে সেদিকে তাকাইয়া বিএনপিকে আন্ডার এস্টিমেট করবেন না। কাজে আপনি এই সময় আছে, সুযোগ আছে পৃথিবীতে বেঁচে থাকার একটা অবলম্বন, কারণ মানুষ যখন কিছু করে যায় সেটাই তাদের ভবিষ্যতে মানুষ বলে যে এইটা অমুকে করে গেছে। কাজে আপনি কিছু করে যান আমাদের জন্য, আমরা আপনার পাশে আছি। আমাদের দলের যে যে দলের যে চাহিদা, যেটা বলেছে আমাদের দল, আগে পার্লামেন্ট ইলেকশন দেন, তারপরে আপনার যা যা করার করেন। আর এই পোলাপান নিয়ে যে রাজনীতির শখ আপনি করেছেন, পোলাপানে যদি সব পোলাপানে বিয়ে করে যদি বাচ্চা হইতো তাইলে দেশ চালানো সহজ হইতো। অত সোজা না, অত সোজা না। বিএনপিকে ছাড় দিয়েছেন, আমরা ক্ষমতায় না, অথচ আপনাদেরকে প্রশাসন কিছু সহযোগিতা করে, কারণ আপনারা জানেন বিএনপির সাথে খোঁচা দিলে আপনারা টিকতে পারবেন না। কাজেই আশা করি আপনারা আমাদের জন্য কিছু ভালো কাজ করবেন। আমাদের অনেক বড় বড় বক্তা রয়েছেন এখানে, ওনারা কথা বলবেন, আপনারা শুনবেন ধৈর্য ধরে। তরুণ নেতা জিয়াউর রহমানের আদর্শে তারেক জিয়া দেশ পরিচালনা করতে পারে। আসসালামু আলাইকুম।